ছানি অপারেশনের বিকল্প। অনেক রোগী আমার কাছে আসে, যখন চোখ দেখার পর আমি বলি যে আপনার চোখে ছানি পড়েছে, এটা অপারেশন করতে হবে, তখন রোগী একটু প্রথমে ঘাবড়িয়ে যায়, কারণ অপারেশন নাম শুনলেই আমরা একটু ভয় পাই। অনেক রোগ আছে যেগুলোকে আমরা মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করা যায় এবং অপারেশনও করা যায়, কিন্তু ছানি একমাত্র রোগ যেটা চিকিৎসা অপারেশনের কোনো বিকল্প নেই। এখন পর্যন্ত দুনিয়াতে ছানির চিকিৎসার একমাত্র সমাধান হলো ছানির যুক্ত লেন্সটাকে অপারেশন করে বের করে বাইরে থেকে একটা কৃত্রিম লেন্স সংযোজন করা। এটা কোনো মেডিসিন দিয়ে, কোনো ড্রপ দিয়ে বা কোনো আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক বা ভেষজ কোনো জিনিস দ্বারা এর চিকিৎসা সম্ভব নয়। তবে ছানি অপারেশন অনেক সময় আমরা আর্জেন্ট করি, কখনো আমরা একটু দেরি করতে পারি। আমরা এটা রোগীর চোখের অবস্থা, চোখের ছানির প্রাথমিক না চূড়ান্ত অবস্থা, বা চোখের এটা কোনো কমপ্লিকেশন তৈরি করতেছেন ইমিডিয়েট, এবং চোখের অন্য কোন জায়গায় কোনো রোগ আছে কিনা, বিশেষ করে চোখের রেটিনা যদি রোগ থাকে তখন ছানি অপারেশন দ্রুত করতে হয়। সুতরাং তখন ছানি অপারেশনের ক্ষেত্রে আমরা অনেক সময় বিলম্ব করতে পারি, অনেক সময় ইমিডিয়েট করি, এটা রোগীর চোখের অবস্থা বা প্রয়োজন ভিত্তি করে। সুতরাং ছানি অপারেশন করে কোনো ছানি অপারেশন কোনো চশমা কোনো বিকল্প হতে পারে না, কোনো ওষুধে কোনো কাজ হবে না। ছানি অপারেশনের একমাত্র সমাধান হলো ছানিযুক্ত লেন্সটিকে অপারেশন করে বাইরে থেকে একটা কৃত্রিম লেন্স সংযোজন করা। বর্তমানে আমরা ফ্যাকো এমালসিং পদ্ধতিতে ফ্যাকো মেশিনের সাহায্যে সংক্ষেপে ফ্যাকো সার্জারির মাধ্যমে চোখ না কেটে চোখে সামান্য একটা ছিদ্র করে ছানিযুক্ত লেন্স থেকে ছোট ছোট টুকরো করে বের করে আমরা ফোল্ডেবল একটা লেন্স চোখের ভিতরে প্রতিস্থাপন করি, যেখানে কোনো কাটাছাড়া নেই, কোনো ব্যান্ডেজ নেই, কোনো রক্তপাত নেই, কোনো ইনজেকশন দিতে হয় না, রোগীকে হাসপাতালে থাকতে হয় না, রোগী অপারেশন করেই হাসপাতাল থেকে সাথে সাথে বাসায় চলে যেতে পারে এবং পরের দিন থেকে রোগী স্বাভাবিক কাজে ফিরতে পারে। সুতরাং ছানি অপারেশনের একমাত্র সমাধান হলো ছানি অপারেশন। ছানি চিকিৎসার একমাত্র সমাধান হলো ছানি অপারেশন করে কৃত্রিম সংযোজন করা। এর কোনো বিকল্প চিকিৎসা এখন পর্যন্ত দুনিয়াতে আবিষ্কার হয়নি। ধন্যবাদ।